সো হ্যালো গাইস, আজকে চলে এসেছি আবারও নেক্সট ভিডিও নিয়ে। চলো দেখা যাক আজকে কি কি থাকছে। আজকের ভিডিওতে থাকছে একটা পাখি আর একটা সিংহর মাথা, ঠিক আছে? তো চলো দেখি কিভাবে আঁকি এগুলো। প্রথমে একটা ছোট্ট করে গোল করে দিয়েছি আমি পাখির ভিতর দিকে, আর একটা গোল আছে, হালকা হালকা বোঝা যাচ্ছে, রুল দিয়ে প্রথমে করা হয়েছিল, তারপরে তোমাদের বোঝানোর জন্য আমি গ্লাস মার্কার করেছি, ঠিক আছে? তো পাখির পাগুলো এখন করছি, দেখো কিভাবে একদম সহজভাবে করছি কিন্তু একবারে, ঠিক আছে? এরকম করে তোমরাও করবে একদম সহজভাবে। এবার পাখির যে ভিতরে দুটো গোল গোল করে চোখ দিয়ে দিচ্ছি। এবার তারপরে ঠোঁট, দেখো ঠোঁটটাকে আমি কিভাবে করলাম, আর ওই জায়গাটাকে আমি মুছে দিলাম, ওই জায়গাটা গ্যাপই থাকবে, ঠিক আছে? তো আমি গ্লাস মার্কিং দিয়ে করছি, এই জন্য মুছতে একটু অসুবিধা হয়েছে। এবার সিংহর মাথাটা দেখো কীভাবে করি। সিংহর মাথার মধ্যে একটা গোল দিয়েছি, এবার চোখ মুখের শেপ করে একটা লম্বা উপর নিচ দাগ দিয়ে দিচ্ছি মাঝখানে, ঠিক আছে? এবার সিংহর যে মুখটা যে আছে এই মুখটাকে আমি বানাচ্ছি, আর এখন নাকটা দেখো আমি কীভাবে করলাম, ঠিক আছে? এরকম করে তোমরাও করবে। এবার দুই দিকে দুটো চোখ, ঠিক আছে? চোখের মধ্যে দুটো মণি দিয়ে দিচ্ছি চোখের। এবার উপরের যে জায়গাটা আছে সেই জায়গাটাকে আমি করে দিচ্ছি। এবার কানগুলোকে আমি করছি, দেখো কিভাবে একদম সহজভাবে কিন্তু, ঠিক আছে? এবার সাইডের যে লোমগুলো যে থাকে সিংহর, অনেক বড় বড় লোম থাকে, তোমরা নিশ্চয়ই জানো, ঠিক আছে? তো সেই রকম করে সাইড দিয়ে দুই সাইডেই একইভাবে সিংহের লোমগুলো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার লোম কিছু করে দেবো এরকম করে ছোট ছোট করে কিছু লোম চারদিকেই আমি করে দেবো এরকম করে, একদম আস্তে ধীরে করবে। আমিও কিন্তু একদম আস্তে ধীরেই করেছি, ঠিক আছে? চারদিকে আমি করে দিলাম এরকম করে সিংহ, একদম সহজভাবে, ঠিক আছে? এবার করব রং। তো আমি পাখিটার যে মাথা আছে সেই মাথাটার মধ্যে আমি হলুদ রং করে দিয়েছি, ঠিক আছে? এবার একটা পাখা আমি লাল রংটা করে দিয়েছি, দেখো পাখার সাথে ঠোঁটটাও লাল রং। এবার বডিটা যে আছে সেই বডিটাকে আমি সবুজ রং, আর পিছনের আর পায়ের মধ্যে আমি নীল রংটা করে দিচ্ছি। এবার সিংহর যে লোমগুলো যে আছে সেই লোমগুলোর মধ্যে আমি খয়েরি রংটা হালকা করে করে দিয়েছি, ঠিক আছে? এবার সিংহর মুখটা যে আছে সেই মুখটাকে আমি হলুদ রং করে দিচ্ছি, দেখো। এবার সিংহর যে মুখের যে ভিতরটা আছে সেই ভিতরটাকে আমি লাল রং করে দিয়েছি হালকা করে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?